রাখি রাখি করতে করতে তো ভুলেই গেছিলাম ফ্রেন্ডশিপ ডে চলে এসেছে। তাই চলো আজকে একটা ফ্রেন্ডশিপ ডে স্পেশাল ক্রাফট করব। তবে সেটা কোনো ফ্রেন্ডশিপ ডে ব্যান্ড নয়, আজ করছি ছোট্ট একটা কিচেন। এর জন্য নিয়ে নিয়েছি এমডিএফ এর একটা ছোট্ট কিচেন বোর্ড। এই জায়গায় কিন্তু তোমরা কোনো কার্ডবোর্ডও ব্যবহার করতে পারো। এবার এর উপরে কালার করে দুই বন্ধুর ছবি এঁকে নিচ্ছি। কিছুদিন আগে আমি ক্লে দিয়ে দুই বন্ধুর একটা পুতুল বানিয়েছিলাম, যেখানে তোমরা তোমাদের ফ্রেন্ডের নাম কমেন্ট করেছো যাদেরকে ছাড়া তোমরা একেবারেই থাকতে পারো না। তো ঝটপট যাও আর তাদের জন্য এটা বানিয়ে ফেলো। আর বন্ধুকে কিন্তু শুধু গিফট দিলে হবে না, একটু আগলেও রেখো। আর এখানে দেখো দুই বন্ধু ছবি এঁকে নেওয়ার পরে স্টিকার দিয়ে দুটো ক্লিপ পরিয়ে দিলাম। এবার অল্প একটু ইউভি রেজিন অ্যাপ্লাই করে লেটার বিডসগুলোকে বসিয়ে ইউভি ল্যাম্পে শুকিয়ে নিলাম। এবার পুরোটার মধ্যে ইউভি রেজিন অ্যাপ্লাই করে ভালো করে শুকিয়ে নেব। আর তারপরে লুকটা জাস্ট দেখো।
ওয়াও!
ছোট্ট এই ক্রাফটটি কত সুন্দর একটি গিফট হতে পারে, তাই না? এবার এর মধ্যে একটি হার্ট শেপের কিচেন লাগিয়েছি আর ছোট্ট একটি হার্ট শেপের চামসও লাগিয়ে নিলাম। তাহলেই তৈরি হয়ে গেল সুন্দর একটি ফ্রেন্ডশিপ ডে কিচেন। এখন তোমরা তোমাদের বেস্ট ফ্রেন্ডের নাম ঝটপট কমেন্টে জানিয়ে দাও। তবে আমার বানানো কিচেনটা তোমাদের কেমন লাগলো জানাতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। সবাই খুব ভালো থেকো। টাটা।